জীবনের অনেক ক্ষেত্রেই নানা ধরনের নির্বুদ্ধিতার পরিচয় পাওয়া যায়। ছোট মাছেরা যেমন সামান্য আটা গেলার জন্য নিজেদের প্রাণ হারায়, তেমনি নির্বোধ ব্যক্তিরাও সামান্য প্রলোভনের বশবর্তী হয়ে নিজের অমূল্য জীবনকে বৃথা নষ্ট করে দেয়। মানুষ যেমন দৃষ্টিভঙ্গি রাখে এবং অপরের প্রতি যেমন মনোভাব পোষণ করে, তার চিন্তাধারাও সেই অনুসারে পরিচালিত হয় এবং ফলস্বরূপ তাকে তেমনই পরিবেশ ও পরিস্থিতির সম্মুখীন হতে হয়। যারা কেবল অপরের দোষ দেখে এবং সমালোচনা করে বেড়ায়, তারা যেখানেই যাক না কেন কোথাও কোনো ভালো কিছু দেখতে পায় না এবং সেখানকার লোকেদের সাথে তাদের বনিবনাও হয় না। সবাইকে ভালো চোখে দেখার ফলে সরল ও সাত্ত্বিক স্বভাবের মানুষদের সব জায়গাতেই শুধু ভালোটাই চোখে পড়ে। তারা মন্দের মধ্যেও উচ্চ আদর্শের দর্শন করে থাকে। বাস্তবে যে ব্যক্তির নিজের মধ্যেই মন্দভাবের প্রাধান্য থাকে, তার চোখে পৃথিবীর সমস্ত কিছুই মন্দ বলে প্রতীত হয়। মানুষ নিজের ভালো কিংবা মন্দ দৃষ্টিভঙ্গিকে বাইরের পরিস্থিতির উপর আরোপ করে তাকে সেভাবেই দেখে থাকে। মানুষ স্বয়ং যেমন হবে, বাইরেকার পরিস্থিতিও তার কাছে তেমনভাবেই দৃষ্টিগোচর হবে। যার কাছে সব প্রকার সুখ এবং মনোবাঞ্ছিত পরিস্থিতি রয়েছে, যার কোনো কষ্ট নেই বা যে কখনো অসফল হয়নি, এমন ধরনের মানুষ সারা পৃথিবীতে একজনকেও খুঁজে পাবেন না। ঈশ্বর যেখানে মানুষকে অনেক প্রকারের সুখ স্বাচ্ছন্দ্য দিয়েছেন, একই সাথে তিনি সামান্য কিছু অভাবও রেখে দিয়েছেন। বিবেকবান ব্যক্তিরা জীবনে উপলব্ধ সুখ সুবিধার কথাই চিন্তা করেন এবং তাদের সেই উপলব্ধিগুলির প্রতি সন্তোষ প্রকাশ করে ঈশ্বরকে বারংবার ধন্যবাদ জানিয়ে থাকেন। এর বিপরীতে অনেক মানুষ এমনও থাকে যারা উপলব্ধ সুখ সুবিধাগুলিকে তুচ্ছ মনে করে এবং তাদের অল্প বিস্তর যা কিছু কষ্ট ও অভাব আছে সেগুলিকে পর্বত তুল্য মনে করে নিজেদের অত্যধিক বিপত্তিগ্রস্ত অনুভব করে। এই ধরনের মানুষদের অধিকাংশ মানসিক শক্তি কান্নাকাটিতেই নষ্ট হয়ে যায়। জীবনকে শান্তিপূর্ণভাবে অতিবাহিত করার উপায় হলো এই যে, নিজের অসুবিধাগুলিকে কখনোই বড় করে দেখবে না, বরং তারা বাস্তবে যতটা ঠিক ততটাই তাদের গুরুত্ব দেবে। এতে আমাদের অনেক চিন্তাভাবনা অনায়াসে দূর হয়ে যায়। আমরা যেন আমাদের অসুবিধাগুলিকে বড় করে না দেখি, বরং তাদের যেন অন্যান্য বিপত্তিগ্রস্ত মানুষদের সাথে তুলনা করে নিজেদের অপেক্ষাকৃত কম দুঃখী অনুভব করি। যতদূর সম্ভব নিজেদের দৃষ্টিভঙ্গিকে যেন ইতিবাচক রাখি। সুখী জীবনের আকাঙ্ক্ষা সকলেরই থাকে, কিন্তু তার উপলব্ধি করা তখনই সম্ভব যখন আমরা আমাদের দৃষ্টিভঙ্গিতে যা কিছু ত্রুটি রয়েছে সে সব বুঝতে পারবো এবং তাদের পরিশুদ্ধ করবার চেষ্টা করব। পরিশুদ্ধ দৃষ্টিভঙ্গির সাহায্যে স্বল্প সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও জীবনে শান্তি ও সন্তুষ্টি বহাল রাখা যায়। সদগুণ সম্পন্ন হন। সদগুণ বৃদ্ধির উপযুক্ত পথ হল কেবল সেই বিষয়ে বিশেষভাবে চিন্তাভাবনা করা, তারই উপযুক্ত পুস্তক অধ্যয়ন করা, তেমনই কথা শোনা, তেমনই কথা বলা যা সদ্গুণাবলী বাড়িয়ে তোলার কাজে নিজেদের সৎ প্রবৃত্তিগুলিকে উচ্চ স্তরে পৌঁছে দিতে সহায়ক হয়। সদগুণ অবলম্বন করা হলে নিজের উত্থান এবং আনন্দের পথ কতখানি প্রশস্ত হতে পারে সেই বিষয়ে নিরন্তর চিন্তন মনন করা উচিত। নিজের মধ্যে সদ্গুণের যতখানি বীজাঙ্কুর দেখতে পাবে, যা কিছু ভালো ও সৎ প্রবৃত্তি দেখতে পাবে, তাদের খোঁজ করে যাওয়া উচিত। যতটুকু পাবে তাতেই প্রসন্ন থাকা এবং তাদের যত্ন সহকারে বাড়িয়ে চলা উচিত। ধরে নিচ্ছি যে আজ আমাদের মধ্যে সদ্গুণের নিতান্ত অভাব রয়েছে, যেটুকু আছে তাও যথেষ্ট দুর্বল, কিন্তু তা সত্ত্বেও আছে তো। তাদের বাড়িয়ে যাওয়ার কথা চিন্তা করা হচ্ছে, তাও কি কম নাকি? নিজের গুণাবলীকে বিকসিত করে তোলার কাজে যত্নশীল হলে যে সম্মান লাভ করবে তাতে কোনো সন্দেহ নেই। তুমি যদি মানুষদের গুণ দেখতে শুরু করো, কেবল তাদের গুণের বিষয়ে চর্চা করো, গুণবানদের উৎসাহিত করে যাও, তাহলে তোমার এই স্বভাব কেবল অপরের জন্যই নয়, বরং তোমার নিজের জন্য পরম মঙ্গলময় সিদ্ধ হতে পারে। ধন্যবাদ।